শাকচুন্নি, পেতনি, তারপর হচ্ছে ghost. Hello, recently Kolkata International Book Fair হয়েছে, তো সেখানে আমি এবং আমার কতগুলো বন্ধু আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা কিছু বই কিনেছি। ওকে, আজকের ভিডিওতে সেই বইগুলোকে আমরা শেয়ার করব। এটা একটা বুক হল ভিডিও হবে। ওকে, সবার প্রথম যে বইটা কিনেছি সেটা হচ্ছে অনিশ দেবের লেখা পিশাচ সমগ্র। এটা একটা মানে ভূতের স্টোরি। ওকে, যেখানে পিশাচদেরকে নিয়ে বিভিন্ন স্টোরিজ আছে, গল্প আছে, উপন্যাস আছে। ওকে, বাংলা লিটারেচারে ফক স্টোরিজ বা ফক কালচার বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এই ধরনের ভূতের গল্প, এই ধরনের বিভিন্ন রকমের শাকচুন্নি, পেতনি, তারপর হচ্ছে ঘোস্ট স্টোরিজ, এই ধরনের জিনিস অনেক পপুলার। এটা অত্যন্ত একটা রিজিওনাল বা খুব লোকাল, একটা আঞ্চলিক স্তরে এই স্টোরিজগুলো অত্যন্ত বেশি পপুলার। ওয়েস্ট বেঙ্গলের সমগ্র সাহিত্যের মধ্যে এই ফক স্টোরিজ এর ফর্মে ভূতের গল্প অত্যন্ত বেশি জনপ্রিয় এবং এর অত্যন্ত অনেকগুলো ছোট ছোট গ্রুপে অনেক পাঠকরা আছে যারা এই ধরনের স্টোরিজকে কনজিউম করতে থাকে, এই ধরনের স্টোরিজ বারবার করে রিপিটেডলি পড়ে। এর মধ্যে একটা প্লেজার আছে, তো সেই প্লেজারটাকে এক্সপ্লোর করার জন্য এর মধ্যে কোনো গভীর লিটারেরি ভ্যালু আছে এমনটা নয়, এটা জাস্ট একটা একটা বিশেষ ধরনের সুখ, মানসিক মেন্টাল প্লেজার। যেমন সিনেমা দেখে আমরা এক ধরনের আনন্দ বা এন্টারটেনমেন্টের জন্য করি, এটা হচ্ছে ঠিক সেরকম। না, এই ধরনের বই অনেক বেশি পড়া, সেটা দেয়ার আর সাম ক্রিটিসিজম। কারণ ফর এক্সাম্পল হরর মুভি যদি আমরা দেখি তাহলে কি হয়, হরর মুভিতে আমরা যে ইমোশনটাকে এক্সপেরিয়েন্স করছি সেই ইমোশনটা কি হরর, এটা কোনো পজিটিভ ইমোশন নয় বা এটা কোনো আনন্দ, সুখ বা কম্প্যাশন এরকম কিছু নয়, ওটা একটা হরর। বাট আমরা ওই হররটাকে মোটেই ভালোবাসি না, আমরা ওই জিনিসটাকে মোটেই পছন্দ করি না, বাট মানে ডিরেক্টলি কিন্তু আমরা ওই সেকেন্ড লেয়ারে আমরা ওই হরর জিনিসটাকে এক্সপেরিয়েন্স করাটাকে এনজয় করি, নাকি অ্যাকচুয়ালি ওই হররটাকে হররটাকে এক্সপেরিয়েন্স করছি সেটাকে আমরা এনজয় করতে শুরু করে দিই। ওকে, সে সেকেন্ড ইমোশন, একটা ইমোশন ফিল হচ্ছে, আমরা তাকে রেসপন্স করছি অন্য একটা ইমোশন দিয়ে, সে যে রেসপন্স করছি সেটাকে আমরা এনজয় করতে থাকি। ওকে, মানে প্রথমে যখন আমরা একটা হরর মুভি দেখি আমাদের ভয় লাগে, আমাদের দেখতে ভালো লাগে না, কিন্তু একবার দুবার দেখার পর ওই জিনিসটাকে আমরা এনজয় করতে শুরু করি, ওই যে ভালো না লাগা সেটাকে, একটা হরর ফিল হওয়া, একটা ফেয়ার ওটাকেই। ওকে, বাট এটা অনেক বেশি করলে সেটা অনেক ডিস্টার্বিং, সাইকোলজিক্যালি এফেক্ট হতে পারে এবং আমাদের পার্সোনালিটি বা ক্যারেক্টার ডেভেলপমেন্ট বা আমাদের লাইফের গ্রোথে অনেক কাইন্ড অফ এটা অনেক ড্রব্যাক, একটা কন্ডিশনের মতো কাজ করে। ভূতের স্টোরিসও কিছুটা সেই রকমই, বাট হ্যাঁ you can study, মানে একটা এক্সটেন্ট পর্যন্ত পড়া যেতেই পারে, it's a good one. Okay, তো অনিশ দেব একজন লেখক, তিনি এখন বেঁচে আছেন। I think তিনি আনন্দমেলা বা অন্যান্য ম্যাগাজিনে অনেক বেশি স্টোরিজ লেখে এখন, আমি ঠিক শিওর নই কোন ম্যাগাজিনে লেখে, বাট উনি বেঁচে আছেন এবং ওনার লেখা একটা বই পিশাচ সমগ্র, it's a very popular one. Next হচ্ছে কি আমাদের খুবই interesting a brief history of time, brief history of time, Stephen হকিংসের লেখা। It's a very interesting book.
এটা ওয়ার্ল্ডের one of the most popular book, Stephen হকিংয়ের লেখা সমস্ত বইগুলোর মধ্যে। ওকে, সায়েন্সের উপরে সে ব্ল্যাক হোল নিয়ে এবং বিগ ব্যাং থিওরি, কীভাবে প্রথম ইউনিভার্স সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত বিষয় নিয়ে এই বইতে স্টিফেন হকিং তিনি তার আন্ডারস্ট্যান্ডিং সেগুলোকে শেয়ার করেছেন। এটা খুব ছোট্ট বই, খুব একটা বড় নয়, বইয়ের page two hundred pages kind of book, দুশো পৃষ্ঠার বই, এবং বইয়ের সাইজটাও ছোটো, প্রিন্টও অনেক যথেষ্ট বড় বড় সাইজের প্রিন্ট আছে। তো জানি না বইয়ের কন্টেন্টটা খুব ডিফিকাল্ট কিনা, কারণ আমি এই বই এখনও পড়িনি, বাট বইটা খুবই পপুলার এবং এটা আমার পড়ার ইচ্ছা আছে। আমার ভাই ও থিওরিটিক্যাল ফিজিক্স নিয়ে এমএসসি করছে, তো ওর এই বইটা খুবই পছন্দের, তো ও এটা কিনেছে, এটাকে এক্সপ্লোর করতে চায়, ও এখন পড়তে চায় এই ধরনের বুকস, তো সেই জন্য কিনেছে, বাট তার সাথে সাথে আমারও পড়া হয়ে যাবে, I hope. Okay, next বই হচ্ছে সেম স্টিফেন হকিংসের লেখা the theory of everything. The theory of everything. Now এই বইতে স্টিফেন হকিং কতগুলো প্রশ্ন বা কোশ্চেন নিয়ে ডিসকাস করেছে এখানে, I think so. হ্যাঁ, উনি এখানে কতগুলো একটা লেকচার সিরিজ আছে, সাতটা লেকচার সিরিজ আছে, seven lectures, lecture one two three four five six seven. প্রত্যেকটা লেকচারে উনি একটা একটা করে ডিফিকাল্ট যে সমস্ত সায়েন্সের যে কোশ্চেনগুলো আছে বিগ ব্যাং থিওরি থেকে এবং আদার আদার ইস্যুস যেগুলো আছে ব্ল্যাক হোলস বা অন্যান্য বিষয়গুলো, সেই প্রত্যেকটা সায়েন্সের আনসলভড প্রবলেম বা কোশ্চেন, সায়েন্স সবসময় কোনো একটা প্রশ্নকে সলভ করার চেষ্টা করে বা সেটাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করে। তো এই বইতে উনি সাতটা সেরকম ডিফিকাল্ট কোশ্চেন, সায়েন্টিফিক কোশ্চেন নিয়ে উনি ডিসকাস করেছেন, প্রত্যেকটা কোশ্চেনের জন্য একটা করে লেকচার। ওকে, এই বইটার পেজ নাম্বার কত হবে, I think এটা আরও ছোটো বই, one hundred twenty three twenty four pages. Okay, একশো চব্বিশ পেজের বই এটা, এবং এর প্রিন্টও যথেষ্ট বড় বড় এবং মাঝখানে অনেক ব্ল্যাঙ্ক জায়গা আছে, ফাঁকা জায়গা আছে। তো এটা অতটা ডিফিকাল্ট মানে অনেক লেন্দি বই নয়, হ্যাঁ অনেকটা ইজি গোয়িং বই হবে, বাট ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজও খুব ডিফিকাল্ট এমনটা নয়, জেনারেলি ফিলোসফি বা লিঙ্গুইস্টিক্স বা লিটারেচারে যেমন ডিফিকাল্ট হয় সেরকম নয়, বাট হ্যাঁ এখানে কিছু সায়েন্টিফিক টার্ম থাকবে, থিওরিগুলোর যারা সায়েন্স বা থিওরিটিক্যাল ফিজিক্সকে এক্সপ্লোর করতে চায় তাদের জন্য এটা খুবই ভালো একটা বই। এদের ইউনিভার্স সম্পর্কে বা কসমোলজি সম্পর্কে ইন্টারেস্ট আছে তাদের জন্য এই স্টিফেন হকিংসের দুটো বই খুবই ভালো বই। ওকে, তারা এই বইগুলোর সঙ্গে যেতে পারে বা এই বইগুলোকে তারা ট্রাই আউট করতে পারে। এবং নাম্বার ফোর বুক, লাস্ট বই, সেটা হচ্ছে আমার খুবই ফেভারিট ওয়ান, কার্ল পপারের লেখা the logic of scientific discovery. Now এই বইটা twentieth century one of the most popular book, one of the most influential book. It is about the philosophy and the philosophy of science, মানে সায়েন্স কীভাবে ডেভেলপড হয়েছে আইজ্যাক নিউটনের সূত্র থেকে, মানে কোপার্নিকাস, নিউটন থেকে শুরু করে গ্যালিলিও, তারপর ধরুন চার্লস ডারউইন থেকে শুরু করে আইনস্টাইন। তো সায়েন্স কীভাবে হিস্ট্রিতে পাঁচশো বছর আগে স্টার্ট হয়েছে এবং তারপর গ্র্যাজুয়ালি সেটা ডেভেলপ হয়েছে বিভিন্ন থিওরির দ্বারা, বিভিন্ন কনসেপ্টের দ্বারা। সেই যে টোটাল ডেভেলপমেন্ট সায়েন্সে, তার ব্যাকগ্রাউন্ডে লজিকটা কী, তার ব্যাকগ্রাউন্ডে কীভাবে একটা মেথড সেটাকে ইউজ করে কোনো একটা সায়েন্টিফিক জিনিসকে ডিসকভার করা হয়।
Trial and error method, তারপর induction method, deduction, okay, demarcation, probability theory, ঠিক আছে। তো এই সমস্ত যে সায়েন্টিফিক মডেলগুলো বা সায়েন্টিস্টের যে ল্যাঙ্গুয়েজ থাকে একটা আলাদা, সেই ল্যাঙ্গুয়েজের ক্যাপাসিটি কতটা, সায়েন্সকে আমাদের যে অর্ডিনারি ল্যাঙ্গুয়েজ যেটা আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করি, সেই অর্ডিনারি ল্যাঙ্গুয়েজের একটা এক্সটেনশন, তার একটা বর্ধিত অংশ হচ্ছে সায়েন্স, যেখানে আমরা বিভিন্ন সায়েন্টিফিক টার্মস ইউজ করি। সেই টার্মস বা সেই যে ল্যাঙ্গুয়েজের মডেলটা, সেটা প্রতিদিনের জীবনের যে ল্যাঙ্গুয়েজ তার থেকে এক্সটেন্ড হওয়া একটা ভার্সান, তারপর গ্র্যাজুয়ালি সেই জিনিসটা নর্মাল হয়ে যায়, সেটা আবার প্রতিদিনের জীবনে চলে আসে। ওকে, নাকি হচ্ছে সায়েন্টিফিক নলেজটা অ্যাকচুয়াল ল্যাঙ্গুয়েজ আর তার একটা বিলো ক্যাটাগরি হচ্ছে প্রতিদিনের এভরিডে ল্যাঙ্গুয়েজ। ওকে, সেই সমস্ত জিনিস নিয়ে উনি এখানে আলোচনা করেছেন। The history of science, the philosophy of science and what is philosophy, বড় বড় যে সমস্ত এক্সিস্টেন্সিয়াল কোশ্চেন কীভাবে আমরা সেগুলোকে সলভ করব, সায়েন্টিফিক প্রবলেমসগুলোকে কীভাবে সলভ করব। সায়েন্সকে রিসার্চ করতে গেলে যে কোনো একটা সায়েন্স, সেটা ন্যাচারাল সায়েন্স হোক, সোশ্যাল সায়েন্স হোক বা ম্যাথামেটিক্যাল বা থিওরিটিক্যাল ফিজিক্স বা বায়োলজি হোক না কেন, তার একটা মডেল আছে, তার একটা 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 পাথওয়ে, মানে এমন একটা বিষয় যার সাহায্যে আমরা সেটাকে অ্যাপ্রোচ করি, সেই সাবজেক্ট ম্যাটারটাকে। সেই যে বিষয়টা যেটাকে আমরা অ্যাপ্রোচ করছি, সেই যে সাবজেক্ট ম্যাটারটাকে, সেই অ্যাপ্রোচ করার মধ্যে যে ফরমেশনটা, তার যে মেথডটা, সেটা সম্পর্কে এই বইতে ডিসকাস করা হয়েছে। এবং এখানে বিভিন্ন সায়েন্টিফিক থিওরি সম্পর্কে তাকে এক্সপ্লেন করা হয়েছে। এই যে অর্ডিনারি ল্যাঙ্গুয়েজ আর সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজ, তার মধ্যেকার গ্যাপ কি সেটাকে ডিসকাস করা হয়েছে। ওকে, এখানে হেগেল, হেগেল নয় সরি, ইমানুয়েল কান্ত, তারপর হচ্ছে বার্ট্রান্ড রাসেল, তারপর ডেভিড হিউম, বা যে সমস্ত classic scholar for example Berkeley, তারপর আরও মহান মহান যে সমস্ত ওয়েস্টার্ন কালচারে রেনে দেকার্ত থেকে শুরু করে বার্কলি থেকে শুরু করে লিবনিস, স্পিনোজা, তারপর বার্ট্রান্ড রাসেল, ইমানুয়েল কান্ত, এদের সমস্ত রাইটিংকে রেফারেন্সে ইউজ করা হয়েছে। যখন পপার প্রথম এই বইটা লেখে তখন উনি অত বেশি কনফিডেন্ট ছিলেন না, বাট বইটা হিউজলি হিউজলি ইনফ্লুয়েন্সিয়াল হয় এবং সায়েন্টিফিক কমিউনিটিতে ওয়েল রেকগনাইজড হয় এবং ফিলোসফিক কমিউনিটিতে ওয়েল রেকগনাইজড হয়। এই বইটা টোয়েন্টিয়েথ সেঞ্চুরি সব থেকে ইনফ্লুয়েন্সিয়াল বইগুলোর মধ্যে একটা হয়ে দাঁড়ায়। তো এটা আজকের দিন পর্যন্ত রিলেভেন্ট এবং ইন ফিউচারে ওটা রিলেভেন্ট থাকবে। তারপরেও অনেক কিছু আবিষ্কার হয়ে গেছে, স্টিল এই বইটা রিলেভেন্ট, এতটাই বেশি ইম্পর্টেন্ট। নাইনটিন সেভেন্টি থ্রিতে I think বইটা প্রথম লেখা হয়, সাঁইত্রিশ বা সামথিং এরকম, উনিশশো সাঁইত্রিশ আটত্রিশ সালের দিকে, বাট স্টিল বইটা রিলেভেন্ট এবং খুব ইম্পর্টেন্ট। ওকে, তো যাই হোক, এই চারটে বই আমরা বইমেলা থেকে কিনেছি। খুব শিগগিরই আমি এই বইটা পড়া শুরু করব এবং রিসেন্টলি আমি আরও দুটো বই, A Tale of Two Cities পড়ছি চার্লস ডিকেন্সের, তো এটা পড়া হয়ে গেলে একটা বুক রিভিউ বানাবো। ওকে, আজকের জন্য এতটুকু। আশা করি আপনারা ভিডিওটা এনজয় করেছেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই। কমেন্ট করতে ভুলবেন না। ওকে।